রেলের ধাক্কায় মৃত্যু হলো এক ব্যক্তির। আর এই ঘটনাকে কেন্দ্র করেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ভয়াবহ এই ঘটনাটি ঘটে মাথাভাঙা রেল ব্রিজের কাছে। মৃত ব্যক্তির নাম নারায়ণ দাস, বয়স তিরিশ। তিনি মাথাভাঙার খাটের বাড়ি এলাকার বাসিন্দা বলেই জানা গেছে। সকালবেলায় রেল সেতু সংলগ্ন এলাকায় হাঁটার সময় নারায়ণ দাস ট্রেনের ধাক্কায় গুরুতর আহত হন, এমনকি ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় এলাকাবাসীর মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জানা যাচ্ছে যে দুর্ঘটনার পর মৃতদেহ ময়নাতদন্তের জন্য হাসপাতাল মর্গে পাঠানো হয়। দুর্ঘটনার সঠিক কারণ জানতে তদন্ত শুরু হয়েছে। স্থানীয় বাসিন্দাদের মতেই রেল লাইনের আশেপাশে নিরাপত্তার ঘাটতির কারণে এই দুর্ঘটনা বলে জানা যাচ্ছে। আরও জানায়, রেল লাইনের আশেপাশে সতর্কীকরণ চিহ্ন এবং অন্যান্য নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা প্রয়োজন। এই বিষয়ে রেল কর্তৃপক্ষ অবিলম্বে পদক্ষেপ নেওয়ার দাবি জানাচ্ছেন। নারায়ণ দাসের অকাল মৃত্যুতে পরিবার এবং স্থানীয়দের মধ্যে শোকের ছায়া। এলাকার মানুষ এই ধরনের দুর্ঘটনা রোধে এখনো পর্যন্ত ব্যবস্থা নেয়নি। রেল কর্তৃপক্ষ ঘটনা নিয়ে তদন্ত করছে। ভবিষ্যতে এমন ঘটনা এড়াতেই পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছে। মৃতের দাদা সুজন দাস জানান, তার কাছে খবর আসে যে তার ভাই আত্মহত্যা করেছে। তারপর তিনি ঘটনাস্থলে গিয়ে দেখতে পান তার ভাই পড়ে রয়েছে রেল লাইনে। তবে ট্রেনের ধাক্কায় মৃত্যু নাকি আত্মহত্যা সে বিষয়ে পুলিশ তদন্ত শুরু করেছে, তবেই স্পষ্ট জানা যাবে বলেই সূত্রের খবর।
কালকে রাত্রেবেলা আমি থানাতে ছিলাম। এখান থেকে যাওয়ার পরে সারা রাত বাড়িতে চিল্লাচিল্লি করছে। সকালবেলায় আবার আমি তো দোকান করতেছি, আমার দোকানের সামন দিয়ে গেল। যে এখন ব্রিজে এখন কী করছে না করছে আমরা বলতে পারি না। দেখছে এলাকার লোকজন দেখছে, ওদিকে দেখে আমাকে ফোন করলো। আমি একটু বাইরে ছিলাম, যে তোমার ভাই এরকম এসে সুইসাইড করছে। আমি বাড়িতে খবর দিলাম, যা দেখলো আমার বাড়ির লোকের।
আচ্ছা, কি নাম তোমার ভাই?
নারায়ণ দাস।
নারায়ণ দাস। কি করতো?
ও ধূপকাঠি কারখানায় কাজ করতো।
আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম সুজন দাস।
পিআরএম বেগরাজ উনিশশো সাতানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সবচেয়ে সাশ্রয়ী মূল্যের বাড়ি, উচ্চমানের বিলাসবহুল স্থাপনা ও মাইল ফলক তৈরি করে বাণিজ্যিক প্রকল্পগুলির মাধ্যমে আমরা আজীবনের আস্থা অর্জন করেছি এবং এর জন্য বিভিন্ন পুরস্কারও পেয়েছি। আমরা শত শত মানুষের স্বপ্নের আবাসন তৈরি করছি ও অসংখ্য সম্ভাবনাময় সমাজ গড়ে তুলছি। তবে আর প্রতীক্ষা কিসের? আসুন আমরা সকলে মিলে একটি আধুনিক জীবনযাত্রা গড়ে তুলি। বিস্তারিত জানতে আজই কল করুন।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.